সচিবালয়ে আগুনের ঘটনায় প্রাথমিক তদন্ত প্রতিবেদন আজ দেয়া হবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, জানিয়েছে প্রেস উইং। আর আজ থেকে সীমিত পরিসরে অস্থায়ী পাশে সাংবাদিকরা সচিবালয়ে ঢুকতে পারবেন বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা। এ বিষয়ে আরও জানাতে সচিবালয়ের বাইরে থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী বিজন কুমার দাস। বিজন, জানাবেন সাংবাদিকদের অস্থায়ী পাশ দেয়া কখন থেকে শুরু হবে কিংবা হয়েছে কিনা বিস্তারিত।
হ্যাঁ, দেখুন, আমরা সকাল থেকে 9টার পর থেকে এখানে অবস্থান করছি। আমাদের যে সাংবাদিকদের প্রবেশের জন্য একটি তালিকা ওদের 1 নাম্বার এবং এই গেটে 2 নাম্বার গেটে এসেছে অলরেডি, কিন্তু আমরা তালিকা দেখেছি, কিন্তু তারা আমরা কোন গেট দিয়ে যে ভিতরে প্রবেশ করব এই সিদ্ধান্তটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদের কাছে এখনও আসেনি বলে তারা আমাদেরকে ঢুকতে দিতে পারছেন না। আমরা অনেক সাংবাদিকরা এখানে একত্রিত হয়েছি, আমরা অপেক্ষা করছি তাদের সেই নির্দেশনাটি আসলে পরে আমরা ভিতরে প্রবেশ করব। এছাড়া আমরা দেখছি আজকে সচিবালয় প্রবেশের ব্যাপারে, বিশেষ করে গাড়িগুলো প্রবেশের ব্যাপারে কর্মকর্তাদের বেশ কড়াকড়ি আরোপ করা হয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকজন উপদেষ্টাকে আমরা ভিতরে প্রবেশ করতে দেখেছি। এমনি অন্যান্য যে কর্মকর্তাদের তাদের গাড়ি প্রবেশে বাধা দেওয়া হচ্ছে এবং যে দর্শনার্থী যারা তারা তাদের ব্যাপারে কড়াকড়ি। আগে আমরা দেখেছি যে ভিতরের যে গেটটি ওটি দিয়ে তারা পাস সংগ্রহ করে তার ভিতরে প্রবেশ করতে পারতেন, কিন্তু আজকে বাইরের যে আর্চওয়ে গেটটি রয়েছে ওখানেই তারা তাদের পাশ দেখছেন এবং তারপর তারা দ্বিতীয় গেটে যাচ্ছেন এবং সেখানে দিয়ে তারা প্রবেশ করছেন।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আর আপনি জানেন যে অগ্নিকাণ্ডের পরবর্তীতে আজকে সোমবার, আজকে যে তদন্ত কমিটি, ৮ সদস্য তদন্ত কমিটি, তারা আজকেই প্রধান উপদেষ্টার কাছে সেই রিপোর্টটি জমা দেওয়ার কথা রয়েছে। পরবর্তীতে বিস্তারিত প্রতিবেদন তারা ১০ কর্মদিবসের মধ্যে দিবেন। কিন্তু আজকে আমরা সচিবালয়ের ভিতরে প্রবেশ করার পরেই আমরা খোঁজখবর নেওয়ার চেষ্টা করব যে আসলে এই প্রতিবেদনটি তারা কখন জমা দিবেন। এর আগে একটি তথ্য আমরা জানতে পেরেছি, বিশেষ করে যারা তদন্ত কমিটি, তারা আমরা জানতে পেরেছি যে আসলে নাশকতা বিষয়টি উঠে আসতে পারে তদন্ত কমিটিতে। তদন্তের রিপোর্টের মধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি যেখানে বেশ কিছু মন্ত্রণালয় ছিল, মন্ত্রণালয়গুলোতে আলাদা নাকি প্রত্যেকটা মন্ত্রণালয়ে আলাদা সার্কিট ব্রেকার রয়েছে, মানে বিদ্যুৎ সংযোগটা আলাদা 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 ছিল। যার কারণে ওরা বলছে যে যেহেতু আলাদা আলাদা থাকে, কিন্তু শর্ট সার্কিট থেকে যে বিদ্যুতের অগ্নিকাণ্ডের বিষয়টি এটি না, মানে ওরা নাশকতার ধারণাটি করছেন। হয়তো রিপোর্ট জমা দেওয়ার পর আমরা সাংবাদিকদের সাথে নিশ্চয়ই কথা বলবেন, পরবর্তী খবরে হয়তো আমরা আরও কিছু তথ্য পেলে আপনাকে জানাতে পারবো। তো ঈশিতা, আপাতত এই ছিল আমার কাছে এখানকার সবশেষ খবর।
বিজন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।